গাইস, দুই হাজার পঁচিশ সালে এসে আপনিও কি বিকাশ থেকে লোন নিতে পারছেন না? তো আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের লাস্ট পর্যায়ে এসে কিভাবে লোন নিবেন সেই বিষয়টা দেখিয়ে দিব। তো হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও welcome to new another video. And আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে এফআর টেক ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনি বিকাশ থেকে লোন নিতে পারবেন। তো অনেকে আপনাদের অনেক ভিডিও দেখাইছে, আজকের এই ভিডিওটিতে আমরা একটা ধামাকাদার আপডেট দিব। সেই আপডেটটা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগবে। যদি কাজে না লাগে আমি ইউটিউবে এই বিকাশ রিলেটেড ভিডিও আপলোড করব না, যদি আপনারা আমি যেভাবে বলেছি ওইভাবে যদি আপনারা কাজ করতে পারেন। তো চলুন let's start. তো গাইজ, আমরা আপনাদেরকে তিনটি স্টেপের মাধ্যমে কাজগুলো একদম ক্লিয়ার করে দিব। এন্ড আজকের ভিডিওটিতে আমরা একটা বোনাস টিপস দিব, যেটা হচ্ছে ভিডিওর লাস্ট পর্যায়ে। আপনাদের অবশ্যই বোনাস টিপসটা ফলো করতে হবে, তাছাড়া কিন্তু আপনি বিকাশ থেকে লোন নিতে পারবেন না। তো আজকের এই ভিডিওটিতে তিনটা টিপসের পর আপনি যদি লোন না নিতে পারেন তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা গালাগালি করে যাবেন, আপনাদেরকে উন্মুক্ত করে দিলাম। তো চলুন ফার্স্ট অফ অল স্টেপটা আমরা জেনে আসি। তো এখন হচ্ছে আপনাদের এখানে ফার্স্ট অফ অল একটা প্রশ্ন যেটা আপনারা অনেকেই করে থাকেন, যে বিকাশের এই ধরনের যে প্রবলেমটা রয়েছে, এই যে আপনাদের সরি প্রবলেমটা যেটা হচ্ছে লোন নিতে পারতেছেন না লোন অপশনে গেলে, সেই প্রবলেমটা থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন এবং হচ্ছে এটা কেনই বা দেয়, ঠিক আছে। এবং এটার উত্তর হলো আপনাদের বিকাশে যখন প্রযোজ্য মনে করবে তখন আপনাদেরকে এই প্রবলেমটা সলিউশন করে দিবে। এক কথায় হচ্ছে আপনি যখন প্রযোজ্য হবেন বিকাশ থেকে লোন নেওয়ার জন্য, তো ওই ওই সময়টাতে আপনাকে কি করা হবে, ওইটা ক্লিয়ার করে দেওয়া হবে, মানে লোন নেওয়ার অপশনটা আপনাকে চালু করে দেওয়া হবে। দুই নম্বরে হচ্ছে এই বিকাশ কোম্পানি লোন দেয় নাকি অন্য কোনো কোম্পানি লোন দেয়, সেটা নিয়ে আজকের এই ভিডিওটিতে ডেডিকেটলি ক্লিয়ার করে দিব। তো আমরা জানি দুই হাজার তেইশ চব্বিশের দিক থেকে আমাদের বিকাশ থেকে লোনটা সার্ভিসটা চালু হয় এবং হচ্ছে কোনো কারণে হয়তো বা কালেক্টেড তথ্যটা হয়তো বা একটু ভুল হইতে পারে, আমি স্ক্রিনে দিয়ে রাখবো। এন্ড তখন থেকে আপনাদেরকে ফলো করতেছে কি সিটি ব্যাংক। সিটি ব্যাংক আপনারা জানেন একটা, যেমন হচ্ছে Dutch Bangla bank, Islami bank, plus হচ্ছে রূপালী ব্যাংক, সোনালী ব্যাংক, এইগুলোর মধ্যে হচ্ছে একটা ব্যাংক শাখা রয়েছে হচ্ছে সিটি ব্যাংক। তো তার মানে বোঝা গেল যে বিকাশের সাথে হচ্ছে সিটি ব্যাংকের কোলাবরেট। আমরা জানি কোলাবরেট বলতে কি বোঝায়, কোলাবরেট হচ্ছে ধরেন আমি হচ্ছে ইউটিউবে, যেমন হচ্ছে ইউটিউবে একটা কোলাবরেট অপশন আসছে, যেটা হচ্ছে আপনি বিভিন্ন চ্যানেলকে মেনশন করতে পারবেন, সেটা হচ্ছে কোলাবরেট। বা বিভিন্ন কোম্পানিতে ধরেন আমরা স্পন্সরশিপ নিই যখন, তখন ধরেন বিকাশের সাথে আমরা স্পন্সরশিপ করলাম, বিকাশের সাথে স্পন্সরশিপ করে বললাম যে হ্যাঁ বিকাশের একটা অ্যাড চালু করে দেই, বা একটা আমরা দিয়ে দেন স্পন্সর হিসেবে, আমরা এত টাকা পেমেন্ট করবো আপনাদের। ওইরকম ভাবে আপনাদের কোলাবরেট করা হয়েছে যে আপনারা যদি আমাদেরকে লেনদেন করাতে প্রস্তুত করতে পারেন বা বিকাশে প্রস্তুত বা ভালো লেনদেন করাতে পারেন, তাহলে আমরা লোন সার্ভিসটা চালু করে দিব। সিটি ব্যাংক এটা হচ্ছে এটা কোলাবরেট করেছে। তো আমরা আশা করতেছি যে বোঝাতে পেরেছি সিটি ব্যাংক কিভাবে কাজ করতেছে বিকাশের সাথে। তো অনেকে প্রশ্ন করবেন যে সিটি ব্যাংক কি এবং হচ্ছে বিকাশটা কি। ভাই অনেকে বিকাশ তো একই, সিটি ব্যাংক কি বিকাশ, না ভাই, বিকাশ হচ্ছে একটা আপনাদের ফাইন্যান্সিয়াল সার্ভিস, যেটা হচ্ছে আপনি শুধু টাকা আদান প্রদান করতে পারবেন। এখানে লোনের কোনো অপশন নেই, এখানে লোন আপনি পাবেন না। লোন হচ্ছে ব্যাংকের মাধ্যমে দিতেছে আপনাদেরকে, ঠিক আছে? তো ব্যাংকের মাধ্যমে যে দিচ্ছে আপনাদেরকে, এখান থেকে তো পার্সেন্টেজ যেটা আছে আপনাদের, কিছু টাকা তো পার্সেন্টেজ নিচ্ছে আপনাদের কাছ থেকে, সেটাই হচ্ছে সিটি ব্যাংকের দুই নাম্বার অপশন। এবং তিন নাম্বার যে টিপসটা, এই টিপসটা হচ্ছে আপনি কিভাবে এই লোনটা পেতে পারেন বা এই সমস্যাটার সমাধান কিভাবে করতে পারেন। তো আমি আজকের এই ভিডিওটিতে লোন লাইভ প্রুফ দেখিয়ে দিব, তারপরে হচ্ছে লোনের আরেকটা বোনাস টিপস দিব। ওকে, তো এখন হচ্ছে আমাদের কি করতে হবে যে এইটা সমস্যার সমাধান করতে গেলে আমাদের কি কি কাজ করা লাগবে, মানে বোনাসটা আমরা কিভাবে নিতে পারবো, সরি বোনাস নয়, লোনটা আমরা কিভাবে নিতে পারবো। তো <clears throat> দেখা গেছে আপনাদের অনেকে আছে, দেখা গেছে যে চার বছর চার বছর পাঁচ বছর ধরে বিকাশ ইউজ করতেছেন, কিন্তু কোনো কারণে আপনাদের বিকাশ লেনদেন হচ্ছে না, মানে লেনদেনের প্রযোজ্য মনে করতেছে না, ওখানে প্রযোজ্য নয় এটা লেখা আসতেছে, বা লোনের জন্য প্রযোজ্য নয় ওরকম লেখা আসতেছে। তো তারা কি করবেন, তারা আমার চার নম্বর বোনাস টিপসটা আপনারা ফলো করতে পারেন। যদি হান্ড্রেড পার্সেন্ট আপনার না খোলে বা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট লোন না দেয় আপনাদের, তাহলে আমার কমেন্ট বক্সে এবং হচ্ছে ডিসক্রিপশনে আমার পার্সোনাল নাম্বার রয়েছে, আপনারা কল দিয়ে গালাগালি করা শুরু করে দিবেন। কিন্তু আমি চার নম্বর যে টিপসটা দিব সেই টিপসটা যদি না মানেন তাহলে কিন্তু গালাগালি করে আমার কোনো ছিঁড়তে পারবেন না। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে কি আমরা দেখাই দিব লোনটা আমরা কিভাবে নিলাম। তার জন্য আমাদের মোবাইল স্ক্রিনে যেতে হবে। মোবাইল স্ক্রিনে গিয়ে দেখাবো আমি কত টাকা লোনের জন্য প্রযোজ্য হয়েছি এবং আপনাদের কি কি কাজ করলে আপনারা লোনের জন্য প্রযোজ্য হবেন, ঠিক আছে? তো চলুন মোবাইল স্ক্রিনে মোবাইল স্ক্রিনে গিয়ে আমরা লোনটা এনে দেখাই।
Welcome back. তো গাইজ, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি বিকাশ থেকে লোনটা রিসিভ করবেন। তো এখান থেকে আপনি কি করবেন, বিকাশ অ্যাপসে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে আপনি আপনার লক দিয়ে আপনি ঢুকে যাবেন। তো আমি এখান থেকে আমার ফেস লক দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর আমি ভিতরে ঢুকলাম। তো ঢোকার পর এখান থেকে আরো দেখুন বাটনে আপনি চাপ দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে স্পষ্টভাবে দেখতে পারবেন লোন নিন। তার আগে আপনাদেরকে একটা নোটিফিকেশন দেখাই, যেটা হচ্ছে আপনাদের এখান থেকে হচ্ছে আমি ইনবক্সে চলে যাবো। চলে যাওয়ার পর নোটিফিকেশন বাটনে ক্লিক করবো। ক্লিক করে দেখতে পাচ্ছেন এখান থেকে লোন নিলেই ডাবল অফার। এখান থেকে দেখতে পাচ্ছেন এক হাজার বা বেশি লোন নিলেই পঞ্চাশ টাকা কুপন, মানে পঞ্চাশ টাকা পর্যন্ত কুপন এবং হচ্ছে এক হাজার রিওয়ার্ড পয়েন্ট। তো আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, ওই ভিডিও লাস্ট আমি বলে দিব আপনাদের, হচ্ছে আমি একটু দেখায় রাখি। এই যে ত্রি, আমি এখানে বিকাশ মেনুতে চাপ দিব, চাপ দেওয়ার পর এখান থেকে আমি স্টেটমেন্টে চলে যাবো। স্টেটমেন্ট আমি দুইটা ডাউনলোড করে রাখছিলাম, ঠিক আছে? তো দুইটা ডাউনলোড করে রাখার পর এখান থেকে আমি কি করা হবে, লেনদেন সারসংক্ষেপ এটা আমি রাখছিলাম, সেটা হচ্ছে আমি এখান থেকে নভেম্বরের সারসংক্ষেপটা আমি দেখতে পারবো, মানে হচ্ছে মোবাইল রিচার্জ কি করছি এবং হচ্ছে ক্যাশ আউট কয়বার করছি, এটা আমি কিন্তু নভেম্বরের সারসংক্ষেপটা দেখতে পাচ্ছি, মানে একটু হালকা, মানে কত টাকা কি করছি ওইটা দেখাইছে আর কি। আচ্ছা ঠিক আছে, এখন হচ্ছে আমি একটা জিনিস দেখাই, যেটা হচ্ছে আমি প্রত্যেক মাসে এখান থেকে দেখতে পারবো। আমি যদি স্টেটমেন্টটা ডাউনলোড করতে যাই, এখান থেকে দেখেন রিকোয়েস্ট সমূহ, এখান থেকে কোনো রিকোয়েস্টমেন্ট নেই। তো আমি এখান থেকে যদি রিকোয়েস্ট পাঠাইতে চাই তো আমি পাঠাইতে পারবো। তো আমি রিকোয়েস্টটা পাঠাইছিলাম, যেটা হচ্ছে আমি নব্বই দিনে বা একশো আশি দিনে আমি তিন লাখ সাড়ে তিন লাখ টাকার উপরে, এমনকি চার লাখ টাকা পর্যন্ত আমি লেনদেন করেছিলাম, সেটা দেখাইছিলাম। তো এখান থেকে আমি স্টেটমেন্টটা এখন দেখাইতে পারি নাই, আমার একটা পিকচার রয়েছে, আমি দেখানোর ট্রাই করবো। তো এখান থেকে আপনি লোন সার্ভিসের উপরে আপনি চেক করে দিবেন। তো আমি এখান থেকে দেখাই দিচ্ছি আমার রিওয়ার্ড পয়েন্ট কত। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সাত হাজার আটশো সাতান্ন। আমি কিন্তু ডায়মন্ডে দেখতে পাচ্ছেন আপনাদের এই লেভেলটা যখন কমপ্লিট করবেন এবং হচ্ছে আপনাদের পরবর্তী একটা স্টেপ বলে দিব, চার নাম্বার টিপসটা, ওই টিপসটা কমপ্লিট করতে পারবেন এবং হচ্ছে এই লেভেলটা আসতে পারবেন, তখন আপনাদেরকে লোন দেওয়ার প্রযোজ্য হবে। তো এখান থেকে আমি লোনটা এখান থেকে ক্লিক করে দিলাম। করে দেওয়ার পর এখান থেকে লেখা আসছে সিটি ব্যাংক থেকে লোন নিন বিকাশ এ মুহূর্তেই। FAR TECH BD আপনি লোন নিতে পারেন সর্বোচ্চ পনেরোশো টাকা। নিচে সম্মতি বাটনে ট্যাপ করে এগিয়ে যান এবং হচ্ছে আপনি শর্তাবলী দেখুন, চাইলে আপনি দেখতে পারেন। তো এখান থেকে শর্তাবলীর উপর ট্যাপ করে দিলে আপনাদের ব্রাউজারে নিয়ে যাওয়া হবে। তো এখান থেকে লোন অপশনে সম্মতি আমি এটার উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে লোনটা নিলে বর্তমান লোন লিমিট হচ্ছে পনেরোশো টাকা। তো এখান থেকে অনাপত্তি সনদ এনওসি এটা আপনি দেখতে পারেন, সিটি ব্যাংক আপনাকে কোথায় দিয়ে থেকে দিচ্ছে ওইটা দেখতে পারেন। তো এখান থেকে লোন নিন, এর উপর আমি ট্যাপ করে দিব। তো এখান থেকে সময়কাল হচ্ছে তিন মাস, পাঁচশো টাকা করে প্রত্যেক মাসে আপনাকে লোনটা পরিশোধ করতে হবে। তিন মাসের জন্য লোন দিবে আপনাদেরকে পনেরোশো টাকা। তো এখান থেকে এগিয়ে যান বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমি একটা স্ক্রিনশট নিই, কারণ অনেক সময় দেখা গেছে আপনাদের লোনটা পরবর্তীতে দেখানো যায় না, মানে প্রাইভেসির কারণে। তো এখান থেকে নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর এখান থেকে আপনাদের কি করা হবে, আমি একটু ব্যাকেটটা নিই। ব্যাকেটটা নিয়ে নেওয়ার পর আপনাদেরকে দেখানো যায়, মানে হঠাৎ করে দেখা গেছে ভিডিওটা নিয়ে এডিটিং করতে পারবো যখন, তখন প্রাইভেসি প্রবলেম হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন লোন নিয়েছেন পনেরোশো টাকা, ব্যাংক প্রসেসিং ফি হচ্ছে আট টাকা বাষট্টি পয়সা, প্রাপ্ত অ্যামাউন্ট পাবেন হচ্ছে চোদ্দশো একানব্বই টাকা আমি কিন্তু পাবো। এবং কিস্তিতে পরিশোধের প্ল্যান হচ্ছে আপনি মোট পরিশোধযোগ্য অ্যামাউন্ট হচ্ছে পনেরোশো পঁয়তাল্লিশ টাকা। আপনি পনেরোশো পঁয়তাল্লিশ টাকা কিন্তু আপনার এখান থেকে মানে কেটে নেওয়া হবে। মোট ইন্টারেস্ট হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, তাও আবার তিন মাসের জন্য আপনাকে পঁয়তাল্লিশ টাকা কিন্তু পেমেন্ট করতে হবে। এবং ডিসেম্বরের চার তারিখ, মানে হচ্ছে আজকে মাসের হচ্ছে চার তারিখ, মানে হয়ে গেছে অলরেডি, আপনি হচ্ছে রাত বা সাড়ে বারোটা বাজে, চার তারিখ হয়ে গেছে। চার তারিখে আপনার মানে ডিসেম্বরের, মানে আপনি পাবেন যেটা, এখন আপনার ডিসেম্বর থেকে পেমেন্ট করতে হবে, মানে নভেম্বরের চার তারিখ এবং আপনার ডিসেম্বরের চার তারিখে পেমেন্ট করবেন হচ্ছে পাঁচশো পনেরো টাকা তেত্রিশ পয়সা, আসল হচ্ছে চারশো বিরানব্বই, ইন্টারেস্ট বাইশ টাকা, ঠিক আছে। তারপরে হচ্ছে জানুয়ারি মাসের চার তারিখে আপনার কেটে নেওয়া হবে হচ্ছে পাঁচশো পনেরো টাকা, এন্ড ফেব্রুয়ারি মাসে আপনার এখান থেকে কেটে নেওয়া হবে হচ্ছে পাঁচশো পনেরো টাকা, ঠিক আছে। এভাবে আপনার কেটে নেওয়া হবে পনেরোশো পঁয়তাল্লিশ টাকা। তো এগিয়ে যান বাটনে আপনারা ক্লিক করবেন, ক্লিক করলে এখান থেকে সম্মতি বাটনে ক্লিক করবেন এবং হচ্ছে এখান থেকে পিন নাম্বারটা দিয়ে দিলে আপনার কিন্তু টাকাটা চলে আসবে। তো এখান থেকে আমি একটু দেখাই দিচ্ছি, এখান থেকে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পর এখান থেকে এরকম একটা অপশন আসবে, এটাও আমি কি করবো স্ক্রিনশটটা নিয়ে নিব, কারণ কোনো কারণে দেখা গেছে ওই যে আপনাদের সার্ভার প্রবলেম থাকে বা হচ্ছে কোনো সিকিউরিটি প্রবলেম, যার জন্য। তো এখান থেকে আপনি পিনটা দিয়ে যখন আমি যে দেখেন পিনটা দিয়ে আমি এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করবো, তখন কিন্তু এটার উপর ট্যাপ করে ধরলেই কিন্তু প্রতি মাসের চার তারিখে এটা দেখাইতেছে, আর কোন ব্যাংক থেকে আপনার সিটি ব্যাংকে দিচ্ছে, কোন নাম্বারে দিচ্ছে সেই বিষয়টা কিন্তু দেখাইতেছে। ওকে, তো এখান থেকে এটার উপর ট্যাপ করে ধরলে আপনাদের কিন্তু লোনটা চলে আসবে। তো আমি যেহেতু লোন নিতে চাচ্ছি না, আপনাদের শুধু দেখাইছি, যার জন্য আমি লোনটা এখন নিব না, ঠিক আছে।
Welcome back. তো এতক্ষণ দেখলেন আমরা কিভাবে বিকাশ থেকে লোনটা এনেছি। তো অনেকেই হয়তো বা অবাক হবেন যে আমি এটা বিকাশ মাত্র অ্যাকাউন্ট খুলেছি হচ্ছে এক বছর হয়েছে।
এক বছর, এক বছরের ভিতরে আমি কিভাবে লোনটা পেলাম, লোনটা কিভাবে প্রযোজ্য হলো, মানে এটা হচ্ছে আপনি লাইভ চ্যাট করে কথা বলে ওনাদের সাথে কথা বললেও আপনাদের সেম পজিশনে বলবে যে আপনাদের যখন প্রযোজ্য মনে করবে সিটি ব্যাংক, তখন আপনাদেরকে বিকাশ অটোমেটিক্যালি লোন দেওয়ার জন্য সাজেস্ট করবে। তো আপনারা দেখেছেন আমি মোবাইল স্ক্রিনে বলে দিছি যে আমাকে লোন নেওয়ার জন্য পয়েন্ট গিফট করেছে, প্লাস হচ্ছে পঞ্চাশ টাকা কুপন গিফট করেছে আমার, একশো টাকা, এমনকি একশো টাকাও কুপন গিফট করেছে লোন নেওয়ার জন্য। তো আমি হচ্ছে ভিডিওটা না বানিয়ে থাকতে পারলাম না, যার জন্য ভিডিওটা মেক করতে হলো। এখন কথা হচ্ছে আপনারা কিভাবে এই সমস্যাটা সমাধান করবেন। চার নম্বরে রয়েছে হচ্ছে বোনাস টিপস। এই বোনাস টিপসটা যদি আপনি ফলো করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি বিকাশ থেকে লোন নিতে পারবেন। তো চার নম্বরে বোনাস টিপসটা কি সেটা আমরা একটু এক নজরে দেখে আসি। তো সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আমি হচ্ছে গত এক বছর যাবত বিকাশ ইউজ করতেছি, মানে হচ্ছে আমার নিজের এনআইডি কার্ড দিয়ে, মানে আমার একটা পার্সোনাল অ্যাকাউন্ট রয়েছে যেটা হচ্ছে আমার ফ্যামিলির, তো ফ্যামিলির একজনের। তো এটা হচ্ছে আমি নিজে যখন আমার এনআইডি হয় তখন আমার হচ্ছে আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করি, মানে আমার মনিটাইজেশন অন হয়ে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের চার তারিখে। তখন আমি ওইটা মানে হচ্ছে একটা নতুন সিম কিনে তারপরে আমি ওইটাতে অ্যাড করি হচ্ছে বিকাশ, নতুন করে আমি খুলি, মানে হচ্ছে আমার অন্য একটা অ্যাকাউন্টে ছিল, তারপরে হচ্ছে নতুন করে নতুন করে আমি একটা অ্যাকাউন্ট খুলি, মানে হচ্ছে আমার এই সিমে। তো এই সিমে অ্যাকাউন্ট খোলার পর সেটা তো নতুন একদম, কারণ আমি আগে ফ্যামিলিটা ইউজ করতাম, এখন একটা নতুন। তো এই নতুনটাতে আমি কিভাবে অপশনটা চালু করলাম, আমার গত নব্বই দিনের স্টেটমেন্ট আমি যেটা দেখাইলাম আপনাদের প্রায় ষাট সত্তরের মতো প্লাস বা এর ঊর্ধ্বে প্লাস হয়ে গেছে লেনদেন আমার, এবং একশো আশি দিনে আমার লেনদেন হয়েছে হচ্ছে চার লক্ষ টাকার উপরে, চার লক্ষ টাকার উপরে আমি কিন্তু লেনদেন করেছি। তো আপনাদেরকে আমি আপনাদেরকে সাজেশন দিব, আপনি তিন মাসের ভিতরে তিন লক্ষ টাকা লেনদেন করবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, বা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি, আপনি বিকাশ থেকে লোন পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট। আপনি তিন লক্ষ টাকা আপনি লেনদেন করবেন, তিন মাসের ভিতরে তিন লক্ষ টাকা লেনদেন করবেন। এখন বলতে পারেন যে ভাই তিন লক্ষ টাকা লেনদেন কিভাবে করব সেটা একটু বলে দেন। তো সেটা হচ্ছে আপনার ধরেন পঞ্চাশ হাজার টাকা আপনার মান্থলি অবশ্যই লেনদেন হয়। যাদের লোন নিতে ইচ্ছুক তারা অবশ্যই আপনাকে যে তিন চার লাখ টাকা লেনদেন করতে পারবেন না, তাহলে তো লোনটা ভাই আপনাকে দিবে না, বিশ্বাসটা হচ্ছে এই জায়গায়। তো এখন কি করবেন? তো এখন তো চার লাখ টাকা তো আমরা অনেকেই ইউজ করতে পারি না, কারণ সাধারণ অনেকেই আছি, বা হচ্ছে আমার দেখা গেছে আমার হচ্ছে ইউটিউবের পেমেন্ট বা হচ্ছে বিভিন্ন পেমেন্ট আমরা ওইখান থেকে রিসিভ করি, এন্ড হচ্ছে আমার থার্ড পার্টি একটা ইনকাম সোর্স রয়েছে যেখান থেকে আমি অনেক টাকা ভাই ওইখান থেকে পাই। তো প্রতিদিন হচ্ছে কি আমার প্রতি মাসে হচ্ছে আমার ক্যাশিং লিমিট শেষ হয়ে যায়, প্রতি মাসে আমার ক্যাশিং লিমিট শেষ হয়ে যায়। এখন বোঝেন কত পরিমাণে আমার ক্যাশিং ঢুকে। এখন কথা হয়েছে তো আপনারা কি করবেন, আপনার হচ্ছে কোন রকম ভাবে মান্থলি দুই মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা মানে লেনদেন করার চেষ্টা করবেন। কিভাবে করবেন? যেমন হচ্ছে আপনি দশ হাজার টাকা, আপনি দশ হাজার টাকাকে প্রিয় নাম্বার করে একবার নিবেন, তারপরে আবার ট্রান্সফার করবেন, একবার নিবেন আবার আনবেন, মানে একবার হচ্ছে দিবেন আর একবার নিবেন, মানে ওইরকম ভাবে আপনি লেনদেন করবেন। তো প্রতি মাসে দেখা গেছে আপনি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত এইভাবে লেনদেন করতে পারবেন আপনি। তো লেনদেন করে তারপর হচ্ছে তিন মাস আপনি রানিং রাখেন, তিন মাস রানিং রাখবে না, দুই মাস রানিং করলে আপনার দিয়ে দিবে লোনটা, কিন্তু তিন মাস রানিং রাখলে আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনাকে লোনটা দিবে সিটি ব্যাংক, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে? তো এটাই ছিল লাস্ট বোনাস টিপস।
তো গাইজ, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যাদের লোন নিতে পেরেছেন এবং হচ্ছে লোন নিতে পারতেছেন তারা কাইন্ডলি কষ্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যাদের সমস্যা হবে ভাই, গালাগালি না করে আপনারা কাইন্ডলি কষ্ট করে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে ভাই এতদিন ইউজ করার পরেও বা এতদিন কাজটা করার পরেও আপনার কথা মতো কাজ করার পরেও আমাদের বিকাশ থেকে লোনটা পাচ্ছি না, ঠিক আছে? তো গাইজ, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।